দেড়শো সিসি সেগমেন্টের কোনো কমিউটার বাইক যদি আমাদের দেশে তার একশো পঁচিশ সিসি সেগমেন্টে লঞ্চ করে, তাহলে ওই বাইকটা কেন আমাদের দেশে ফ্লপ হয়? একশো পঁচিশ সিসি মানে কি বোরিং কমিউটার, একঘেয়ে মাইলেজ আর লো পাওয়ার? আমরা ভেবেছিলাম Pulsar N S one twenty five এই ধারণাটা একদম পুরোপুরি উল্টে দিবে। এটা সেই বাইক হবে যে বাইক একশো পঁচিশ সিসির ফিউল ইকোনমি বজায় রেখে দেড়শো সিসি সেগমেন্টের একটা ফিল দিতে পারবে। এখন আজকে কথা বলবো বাজাজ কি আসলে এই বাইকটা বানিয়ে কাদেরকে টার্গেট করেছে, এই বাইকের পারফরমেন্স কেমন, এই বাইকের দাম অনুযায়ী কি এটা সত্যি ওয়ার্থ it কিনা, আর কেন এই বাইকটা আমাদের দেশে ফ্লপ হবে নাকি হবে না। ইনফরমেটিভ কিছু জানতে হলে ভিডিওটা না টেনে একদম লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাথে আমি থাকছি এম এইচ ডি নাইম হাসান এবং আপনারা দেখছেন Ride Revolution bd. প্রথমে আমরা কথা বলবো ইঞ্জিন এবং পারফরমেন্স নিয়ে। Pulsar N S one twenty ফাইভে রয়েছে one twenty four point four five C C single cylinder four valve S H C air cooled F I engine. Fuel injection system থাকায় এই বাইকটি আরও রিফাইন্ড হয়েছে। যদি পাওয়ার নিয়ে কথা বলি তাহলে এই বাইকটি পাওয়ার প্রডিউস করতে পারে twelve B H P at eight point five thousand R P M এবং টর্ক জেনারেট করতে পারে eleven newton meter at seven thousand R P M. এই সেগমেন্টে এটা অন্যতম পাওয়ারফুল বাইক হবে। এই বাইকটি থেকে টপ স্পিড হিসাবে পাওয়া যাবে hundred and ten kilometer per hour, যা একশো পঁচিশ সিসি হিসাবে not bad. R mileage হিসাবে রিয়েল লাইফে ফর্টি থেকে forty five kilometer per litre পেয়ে যাবেন, যেটা সিটিতে ডিসেন্ট। এই বাইকটি পারফরমেন্সের দিক থেকে যেরকম অ্যাগ্রেসিভ, এর ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিতেও এই বাইকটি অ্যাগ্রেসিভই থাকছে। ডিজাইনে বাজাজ ক্লিয়ার মেসেজ দিয়ে দিয়েছে যে একশো পঁচিশ সিসি হলেও এই বাইকটি কোনো লুকসের দিক দিয়ে কম্প্রোমাইজ করছে না। এই বাইকটির সম্পূর্ণ ডিজাইন ইন্সপিরেশন নেওয়া হয়েছে এনএস ওয়ান সিক্সটি এবং এনএস টু হান্ড্রেড থেকে, যার ফলে এই বাইকটির aggressive tank, muscular body, split seat এবং পেরিমিটার ফ্রেম সবকিছুতে একটা স্পোর্টি অরা রয়েছে। এই বাইকটিতে ওয়েট হিসাবে ওয়ান ফোরটি ফোর কেজি, মানে স্টেবল হ্যান্ডেলিং, সাথে পালসারের যে হেভি ফিল এটা একদম রয়ে গেছে। যদিও এতে ইউজ করা হয়েছে হ্যালোজিন হেডলাইট, যেটা একটা ড্রব্যাক হিসাবে আমি চিন্তা করব, বাট বিল্ড কোয়ালিটিতে পালসার তাদের নাম রাখতে পেরেছে। যারা পালসার চালিয়েছে তারাই জানে এই ব্র্যান্ডের বাইকের একটা ডিস্টিংক্ট রোড প্রেজেন্স আছে। ফ্রন্টে টেলিস্কোপিক ফর্ক আর রেয়ারে মনোশক সাসপেনশন স্মুথ রাইড দেয় সিটিতে এবং হাইওয়েতে দুই জায়গায়। পেরিমিটার ফ্রেম হওয়ার কারণে কর্নারের স্টেবিলিটি অসাম, স্পেশালি কনসিডার করে যখন এটা একটা একশো পঁচিশ সিসির কমিউটার বাইক। আর এই বাইকে ব্রেকিং সিস্টেম হিসেবে থাকছে সিবিএস সিস্টেম, মানে কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম, যা ব্রেকিং কনফিডেন্স দেয় এবং বিগিনার রাইডারদের জন্য একদম পারফেক্ট। বাট এই বাইকের টায়ার সাইজটা একটু বড় হলে কনফিডেন্সটা আরো কিছু বুস্ট আপ হতো। বাইকটির ফিচার্স নিয়ে যদি কোনো ওভারভিউ দেই তাহলে সিবিএস ছাড়া এখানে কোনো মডার্ন ফিচার নাই। এই বাইকটিতে রয়েছে ডিজিটাল অ্যানালগ মিটারের কম্বো, স্প্লিট সিট এবং টিউবলেস টায়ার, যেগুলা খুবই ফাংশনাল, প্র্যাকটিক্যাল। কিন্তু হ্যাঁ, এই বাইকটিতে এলইডি হেডলাইটটা থাকলে আরও মডার্ন ফিল আসতো। তবে twelve litre fuel tank capacity আর eight hundred and five millimetre seat height daily ride এবং লং রাইড দুই জায়গাতে একটা কমফোর্টেবল পজিশন বজায় রাখবে। এই বাইকটি বাংলাদেশে লঞ্চ করা হয়েছে দেড়শো টাকা কম এক লক্ষ আশি হাজার টাকায়, মানে এক লক্ষ উনাশি হাজার আটশো পঞ্চাশ টাকায়। এই বাইকটা কি এই দামে ওর্থ ইট কিনা, নাকি এই বাইকটা ভ্যালু ফর মানি বাইক দিতে পারেনি, এটা জানার জন্য আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাগুলো জানতে হবে সেটা হচ্ছে এই বাইকের প্রোজ এবং কনস। প্রত্যেকটা বাইকেরই কিছু ভালো দিক থাকে এবং খারাপ দিকও থাকে। এই বাইকেরও সেম অনেকগুলোই খারাপ দিক আছে। আগে আমি এই খারাপ দিকগুলোই আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই বাইকের ডাউন সাইড বলতে গেলে এতে হ্যালোজিন হেডলাইট ব্যবহার করা হয়েছে এবং সব লাইটগুলোই অলমোস্ট হ্যালোজিন, শুধু ব্যাক লাইট বাদে, এবং সিঙ্গেল ভেরিয়েন্ট, মানে কোনো এবিএস সিস্টেম নাই। তারপর বাইকটিতে একটা একশো পঁচিশ সিসি ট্যাগ রয়েছে, যেটা কিছু মানুষের কাছে আন্ডার এস্টিমেট করে দেয়। তাছাড়া এর একশো চৌচল্লিশ কেজি ওয়েট একশো পঁচিশ সিসি হিসাবে একটু বেশি। এবং পালসারের চিরচাহিত যে সমস্যা সেটা হচ্ছে এর টায়ার সাইজ। এর টায়ার সাইজটা এনএস এর সাথে একদমই যায় না। সত্যি কথা বলতে এই বাইকটাকে দেখলে আমার মনে হয় একটা মশার বাচ্চা, শুধুমাত্র এর টায়ার সাইজের জন্য। এবং লাস্টলি এই বাইকটি থেকে আর একটু বেটার মাইলেজ আশা করা যেত। খারাপ দিক যেহেতু বলেছি, তাহলে ভালো দিকগুলো আমাদের বলতে হবে। এই বাইকের ভালো দিকগুলো বলতে গেলে এতে রয়েছে রিফাইন্ড একটা এফআই ইঞ্জিন, সাথে রয়েছে সলিড বিল্ড, অ্যাগ্রেসিভ লুক এবং এটার হ্যান্ডেলিংটা খুবই ভালো। সহজ কথায় এনএস লাভাররা এই বাইকটাকে এক চোখে পছন্দ করবে এবং এই এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ একটা স্টেটমেন্ট বাইক হতে পারে তাদের জন্য। ভিডিওর প্রথম দিক দিয়ে আপনাদেরকে বলেছিলাম এই বাইকটা কি ফ্লপ হবে কিনা। এখন এটা বলেছিলাম কারণ উত্তরা মোটরস এই Bajaj Pulsar N S one twenty ফাইভকে আমাদের দেশে তেমন কোনো মার্কেটিং ছাড়াই এনেছে। এখন মার্কেটিং ছাড়া কোনো বাইক আনলে বাইকটা ফ্লপ, বিষয়টা কিন্তু তা না। বিষয়টা হচ্ছে Bajaj Pulsar N S one twenty ফাইভের যে রিফ্রেশ বা নতুন এডিশনটা, সেটা ভারতে অলমোস্ট দেড় বছর হয়ে গেছে লঞ্চ হয়েছে। সেই বাইকটিতে কি কি রয়েছে, যেমন ধরেন এলইডি ডিসপ্লে এবং এলইডি হেডলাইট এন্ড আদার্স কিছু আপডেট যা এই বাইকটিতে নেই। তার মানে সহজ কথা বলতে গেলে উত্তরা মোটরস আমাদের দেশে ভারতে সেল না হওয়া বস্তা পচা যে এনএস গুলো রয়েছে সেগুলা নিয়ে এসেছে এবং আমাদের কাছে বিক্রি করছে। এখন এই বস্তা পচা জিনিস নিয়ে তো তারা মার্কেটিং করবে না, খুবই সিম্পল। তারপর আমার মতামত যদি দেই তাহলে T V S Raider one twenty five এবং Hero Xtreme one twenty five বাইকের থেকে এই এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ একটু আলাদা, কারণ টিভিএস রেডারে রয়েছে পাওয়ার কিন্তু লুকস ভালো না, আবার হিরো এক্সট্রিমে রয়েছে লুকস কিন্তু পাওয়ার তেমন একটা নাই। সেদিক থেকে Pulsar N S one twenty five একদম ব্যালেন্সড।
তবুও আমি মনে করব এই প্রাইস রেঞ্জে Hero Xtreme one twenty five R এই Pulsar N S one twenty five এর বেস্ট কম্পিটিটর। অ্যান্ড আপনার যদি বাজেট এক লাখ আশি হাজার টাকার মতো থাকে তাহলে আপনার কোন বাইকটা কিনা উচিত এটা যদি জানতে চান তাহলে কমেন্টে জানিয়ে দেন, তাহলে আমি Hero Xtreme one twenty five R এবং Pulsar N S one twenty five এর একটা মারামারি লাগিয়ে দিব, যেটা থেকে আপনি বুঝতে পারবেন আপনার এই বাজেটে কোনটা বেস্ট হবে। তো কমেন্টে জলদি লিখে দিন ইয়েস। আর যদি আমার রিভিউটা আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে Ride Revolution bd subscribe করেন, কারণ এখানে আমি বাইকের আসল তথ্যটা আপনাদের কাছে দিব। নো হাইপ, নো দালালি, শুধু রাইডার অনেস্ট ভয়েস। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, এবং অলওয়েজ ওয়্যার এ হেলমেট।